আল্লাহ তাআলা বলতেছে, আমি আল্লাহ তোমাকে জমিনে পাঠিয়েছি, এই জমিনের নিয়ামত রাজি আমি দিয়েছি, তোমার রুহু তোমার দেহ এটা আমি দিয়েছি, তোমার দেহের মধ্যে তোমার রুহুটা আছে এটা আমি আল্লাহ রেখেছি, নাকি অন্য কেউ রেখেছে? তো আল্লাহ বলেন দুনিয়াতে নাচানাচি করিও না। এই দুনিয়াটা হলো পানির মতো, কচু পাতার পানি যেরকম টলটল টলটল করে ধাক্কা দিলে পড়ে যায়, দুনিয়াটা হলো এরকম পানির মতো। আল্লাহ বলতেছেন ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া। ওগো রাসূল, আপনি তাদেরকে দুনিয়ার দৃষ্টান্ত শুনান। দুনিয়াটা হলো এরকম কামাইন, দুনিয়াটা হলো পানির মতো। দুনিয়াটা কিসের মতো? কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশীমান তাজরুহুর রিয়াহ। ওগো রাসূল, আপনি তাদেরকে বলেন, দুনিয়াবাসীকে এই মেসেজ দেন, দুনিয়াটা হলো পানির মতো। আকাশ থেকে আল্লাহ বাড়ি বর্ষণ করেন, পানি বর্ষণ করেন। ওই পানি বর্ষণ করার পরে ওই পানি পেয়ে দুনিয়াতে গাছ গাছালি, তরুলতা, গুল্মলতা, বৃক্ষরাজি সবুজ থেকে সৌন্দর্য মণ্ডিত হয়, সবুজায়ন হয়। এক সময় ওই গাছ এবং তৃণলতাগুলি তার সবুজত্ব হারিয়ে লাল বর্ণ ধারণ করে খড় কুটায় রূপান্তরিত হয়। তাজরুহুর রিয়াহ, এরপরে তার কোনো অস্তিত্ব এই জমিনে থাকে না, বাতাস তাকে জমিন থেকে উড়িয়ে নিয়ে যায়। ঠিক কিনা? ঠিক। ও বান্দারা, ও আল্লাহর গোলামেরা, এই জমিনে আল্লাহ পাক তোমাকে পাঠিয়েছে, তোমাকে তোমার যৌবন দিয়েছে, শক্তি দিয়েছে, জ্ঞান দিয়েছে, মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে। তুমি আজ নওজোয়ানে পরিণত হয়েছো। এক সময় তুমি বৃদ্ধ বয়সে যাবে অথবা বৃদ্ধ হওয়ার আগেই মরে যাবে। আল্লাহর জমিন থেকে খড় কুটার মতো কোথায় চলে যাবে, তোমার কোনো অস্তিত্বই থাকবে না। ঠিক কিনা? বেশি লাফায় না আল্লাহ পাকের জমিন, এটা লাফালাফির জায়গা না, এখানে গোলামি করার জায়গা। ঠিক কিনা? রাগ করতেছেন নাকি আপনারা? করেন। এরপর আল্লাহ বলেন ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। আ দুনিয়ার মানুষেরা শুনে রাখো, সর্ব বিষয়ে আমি আল্লাহ পাক সর্বশক্তিমান। আমার উপরে কোন শক্তি পৃথিবীতে নাই, আকাশে নাই, মহাশূন্যের বাহিরে নাই, জমিনের নিচেও নাই। ঠিক কিনা কন? তাহলে সর্বশক্তিমান কে? এই জন্য আমার আল্লাহ বলেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান আর সম্পদ এই দুনিয়ার সাময়িক চাকচিক্য মাত্র। ঠিক কিনা কন?
সন্তান আর সম্পদ দুনিয়ার চাকচিক্য মাত্র, এইগুলির কোন চিরস্থায়ী নয়। ওয়াল বাকিয়াতুস সালিহাত, আমার আল্লাহ বলো চিরস্থায়ী হলো আমলে সালেহ। সুবহানাল্লাহ কর। ভালো কাজ, নেক কাজ এগুলি হলো চিরস্থায়ী। সন্তান আর সম্পদ এগুলি হলো দুনিয়ার ক্ষণস্থায়ী চাকচিক্য মাত্র। এই ক্ষমতা তোমার থাকবে না, সন্তান তোমার কোনো কাজে আসবে না, সম্পদও তোমার কাজে আসবে না, ঠিক কি না কর? আর চিরস্থায়ী হলো নেক আমল, যেগুলি তোমার আল্লাহর কাছে সওয়াব লাভের জন্য সহায়ক। ওয়া খায়রুন আমালা, আর তোমার মনের আশা পূরণ করার জন্য উত্তম হলো নেক আমল, ঠিক কি না কর? এরপরে আল্লাহ বলে, শোনো, বড় বড় পাহাড় দেখেছো হিমালয়, পাহাড়ের উপরে উঠে বেশি আনন্দ করিও না। এক নম্বরে এই পাহাড় আমার আল্লাহর সৃষ্টি, কথা কয় না, পাহাড় কি কার সৃষ্টি? দুই নম্বরে এই পাহাড় আমার আল্লাহর নিদর্শন। তিন নম্বরে ওয়াল জিবালা আওতাদা, এই পাহাড় হলো পৃথিবীর পেরেক। সুবহানাল্লাহ কয়। এরপরে আল্লাহ বলছেন পাহাড় আমি চার প্রকারের সৃষ্টি করেছি, তো এইগুলি উঠে বেশি আনন্দ করিও না, এইগুলিতে ওঠার পরও এই পাহাড়ের মালিকের কথাই স্মরণ করা হলো গোলামের কাজ, ঠিক কি না কয়? বেশি ফুর্তি করেন না, বেশি ফুর্তি ভালো না। তাহলে এরপরে আল্লাহ বলেন, শোনো, এই যে বড় বড় পাহাড় দেখেছো, আর এইগুলিতে হিমালয় ওঠার পরে তুমি হিমালয় জয় করেছো, গিরিশ বুকে তোমার নাম আসে, পেপার পত্রিকায় নাম আসে, মনে রাখো এই হিমালয় চূড়াতে ওঠার মধ্যে কোনো কল্যাণ নেই, বরং হিমালয় যিনি সৃষ্টি করেছেন ওই মালিকের গোলামি করার মধ্যে চিরস্থায়ী কল্যাণ। এই কথাটা ঠিক কইতে পারলেন? হিমালয় কে সৃষ্টি করছে? গোলামি কার হবে? তাই হিমালয় জয় করলে, হিমালয়ের চূড়ায় উঠলে কোনো সওয়াব আছে? এই কথা জোরে কয়, সওয়াব আছে? ওই হিমালয় মালিকের গোলামি করলে, তারে ডাকলে, তার জিকির করলে সওয়াব আছে? এটা করলো না। আরে লাইন মতো কথা শুনে না, খালি আন্দাজে কয় হ্যাঁ, ইয়েস not very good, এটা বুঝতে তারপরে কই বলতে হবে, ঠিক কি না কয়? তাহলে ওই মালিকের যদি স্মরণ করেন, ওই মালিকের জিকির করেন, ওই মালিকের গোলামি করেন, তাহলে সওয়াব আছে? তাহলে কারে স্মরণ করা দরকার? আল্লাহ। আল্লাহ বলতেছেন শোন, এই পাহাড় টাহাড় এইগুলি তোমাদের কাছে আশ্চর্যজনক জিনিস। এই উনত্রিশ হাজার ফিট উপরে যেমন পাহাড় আছে, সাগরের নিচে, মহাসাগরগুলির নিচে এর চাইতে উঁচু উঁচু পাহাড় আমার আল্লাহ সৃষ্টি করে রেখেছে। সুবহানাল্লাহ কন। তো আল্লাহ বলতেছেন, ইয়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজাতান ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা।
আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ইয়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা। এই পাহাড়গুলিকে আমি আল্লাহ এক সময় এত ক্ষমতার অধিকারী, এইগুলিকে দুলার মতো উড়িয়ে দিব। সুবহানাল্লাহ। ধুলাবালি যেভাবে দেখো আকাশে ওড়ে, এই বড় বড় পর্বত মালাকে আমি আল্লাহ পাক এভাবে উড়িয়ে দিব। আর পৃথিবীকে একটা বিশাল খোলা মাঠ, খোলা প্রান্তর আমি করব। খোলা মাঠ করে কি করব? ওয়াহাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। তোমাদের প্রত্যেককে ওই খোলা ময়দানে, কিয়ামতের ময়দানে হাজির করা হবে, আর তোমাদের একজনকে ওই দিন ছেড়ে দেওয়া হবে না। আল্লাহু আকবার। আল্লাহ যদি কাউকে ছেড়ে না দেয়, কোন বাপের বেটা সলিমউদ্দিন তুমি জ্বালিয়েছো, তুমি কে ছেড়ে যাবে? তোমার যাওয়ার কোনো সুযোগ।